Hello guys, good afternoon, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি যেন সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে ভালো আছি। নাওয়া ধাওয়া করে দেখো চলে এসেছি। খুব জোরে কোমরে যন্ত্রণা হচ্ছে, খুব জোরে। দিয়ে না
কোন চামচ?
কোথায় চুল করছে তো গাইস, ও খুঁজছে হচ্ছে চামচ, ঠিক আছে? চামচ দিতে নেমেছে মারিয়াম, যা তাড়াতাড়ি দে।
না, ঢালবো না।
এই দেখো ওদেরকেও নাইয়ে ধুইয়া করেছি, আর মারিয়ামকে বললাম এই দুটো জিনিস আছে গুছিয়ে নে একটু, আর আমি একটু পরে উঠবো, ওইগুলোকে গুছোবো যদি ভালো লাগে, ঠিক আছে? যদি না ভালো লাগে গাইস আমি উঠবো না, কেন আমার কোমরের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, গ্যাস শেষ হয়ে গেছে। তার জন্য সকাল সকাল একবার চুলো ধরালাম, আঁচের চুলো। তো শুধু চা হয়েছে, দুধ ফুটেছে, এই দুটো জিনিস হয়েছে। আর দেখি আঁচ নিভে গেছে, ঠিক আছে? আমি বললাম কেন নিভে গেছে, তোমাদের দাদা ভাই ধরিয়ে দিয়েছিল, আমি ধরাইনি, আমার ভালো লাগছিল না ধরাতে তাই। তো তারপরে ফের আবার তোমাদের দাদা ভাই ধরিয়ে সাড়ে দশটার সময় কাজে গেল, সাড়ে দশটার সময় কাজে গেল, আবার ধরিয়ে দিয়ে আবার কটার সময় চুলো আবার ধরালো, ওই সাড়ে নটা দশটার দিকে দুবারা মানে দুবার করে ধরানো হয়েছিল, ঠিক আছে?
কোন চামচটা
তারপরে ধরিয়ে ধারিয়ে গেল সাড়ে দশটার সময়। আর আমরা সকালবেলা হচ্ছে খেলাম চা আর মালপোয়া। আর তারপরে সেই আঁচেতে সে আঁচ উঠে গেল। প্রথমে আমি ইয়ে করলাম, কি করলাম, প্রথমে খিচুড়ি করলাম। দেখো কুকারে রাখা রয়েছে। মারিয়াম ভর্তাটাকে চাপা দে মা, তাড়াতাড়ি চাপা দাও,
কেন?
আগে চাপা দাও, কিছু মুখ দেবে।
দাঁড়াও।
তো দেখো ঘরদোর সব পরিষ্কার করা, মাজা ধোয়া রয়েছে। এটা কি, এটা মনে হয় শ্যাম্পু মারিয়ামের থেকে চেয়েছিলাম, তো ওই পুঁটলিটা এখানেই রেখে দিয়েছে, ঠিক আছে? তো ভর্তা করেছি আর খিচুড়ি করেছি, তোমাদেরকে আর দেখাচ্ছি না খুলে গাইস, আর ভালো লাগছে না, কোমরে আর জোর নেই। ওই দুধটাকে ফুটোলাম, হাঁড়িতে আছে, আর একটা গ্রিন চুপড়ি চাপা দিয়ে রয়েছে, সেই চুপড়িতেও দুধ ছিল রাতের বেলা।
না, আমি তাহলে
ওরা রাতের বেলা দুধ খায়নি, যেটা সকালবেলা দুধ ছিল সেই দুধ কি
আবার ঢালছে না।
মারিয়াম খুঁজে দে ওকে,
না, ঢালতে বলছে, আমি ঢালবো না।
তোকে খুঁজে দে, ঢালবি নি তো। দেখছো দে ঢেলে ওকে দে, ও গুছোবে। গুছিয়ে রেখে দিবি তো? গুছিয়ে গামলাতে রেখে দেবে, ঠিক আছে? দে।
না, আমি আমি আগেই বল দিচ্ছি যে আমি ঢেল দেবো, তুই রেখ দিবি।
হ্যাঁ যা, ওই রাখবে, না রাখলেই মার হবে। আমার কোমরে এত বিশাল যন্ত্রণা হচ্ছে গাইস, বিশাল যন্ত্রণা হচ্ছে।
নিজেই ঢালতে বলছে আর আমাকে ঢালতে বল।
ভাবলাম আজকে আমার রান্না করার ঝামেলা নেই, তো আমি এসে ওই জিনিসগুলো জিনিসের জায়গাতে রেখে দেবো, কিন্তু আমার দ্বারাই আর হচ্ছে না জানো তো। দেখো মারিয়াম খেলনা ঢালছে, কত আওয়াজ, আমার দ্বারাই আর হচ্ছে না। তো কি করলাম, হ্যাঁ ভর্তা করলাম, খিচুড়ি করলাম, আর দুটো জায়গায় দুধ ফুটানো হয়েছে। দেখো হাঁড়িগুলো কালি কালি হয়ে গেছিলো, চারটেই হাঁড়ি, তো চারটে হাঁড়িকে ভালো করে সুন্দর করে মেজে ধুয়ে রেখে দিয়েছি। এতগুলো জিনিস যদি কাজ করি তাহলে আমার কোমরে কিছু থাকবে বলো ভাই? আর কাঠের চুলোতে রাতের বেলা করেছিলাম, গোশ গরম করেছিলাম, তো তার জন্য ওই হাঁড়িটা কালো হয়ে গেছিলো। এরকম করে দুটো তিনটে হাঁড়ি নষ্ট হয়ে গেছিলো, নষ্ট মানে কি কালো কালো হয়ে গেছিলো, তো ওগুলোকেই মেজে ধুয়ে তুললাম। আর এইদিকে এই বাসনগুলো ধুলাম। ঠিক আছে, সবকে খেলে এবার রাখো, এবার ঢেলে এবার তুলে রাখো। আর যাই হোক, নাওয়ানো ধোয়ানো ফিনিশ হয়ে গেছে এদেরকে, আমারও নাওয়ানো ধোয়ানো ফিনিশ। খেতেও পাচ্ছে, কিন্তু খেতে এখন ভালো লাগছে না, কোমরে ব্যথার জ্বালাতে। রান্না তো হওয়া রয়েছে, খেয়ে নিতাম কিন্তু বাবা রে মারি কোমর, ও বাবা। দুবার করে আজ চুলো ধরাতে হয়েছে, তো দুবার করে তোমাদের দাদা ভাই ধরিয়ে দিয়েছে, ঠিক আছে, দুবার করে তোমাদের দাদা ভাই ধরিয়ে দিয়েছে। আমার কোমরে এত যন্ত্রণা হচ্ছে, এত যন্ত্রণা হচ্ছে যে কিছু আমি ঘুরতে পারি না জানো তাড়াতাড়ি, প্রচুর জোরে ব্যথা হচ্ছে। তো যাই হোক, মারিয়াম বৃহস্পতিবারে আবার ডাক্তারখানায় গিয়েছিলাম, ওইখানের কাজগুলো বাকি রয়েছে, সব রিপোর্টগুলো হোয়াটসঅ্যাপে পাঠাতে বলেছে, তো ওই হোয়াটসঅ্যাপে এখন পাঠাতে পাঠাতেই পারছি না, কালকে থেকে সময়ই পাচ্ছি না। বৃহস্পতিবারে গিয়েছিলাম, তো বৃহস্পতিবারেই সেন্টারের দিদি বলেছিল যে আমাকে পাঠিয়ে দেবে, কিন্তু বৃহস্পতিবারে পাঠাতে পারিনি, কালকে শুক্রবার কেটে গেল, শুক্রবারে কাটাতে পাঠাতে পারিনি, আজকে শনিবার হয়ে গেল। দেখি তাড়াতাড়ি একটু কোমর ঠিক হলে আমাকে এ করতে হবে, পাঠিয়ে দিতে হবে। সাথে তোমাদের সাথেও কিছু রিপোর্টগুলো শেয়ার করব, আসতে করো। তো যাই হোক, চলো তোমাদের সাথে কথা বলতে বলতে এই পাঁচ মিনিট সাড়ে পাঁচ মিনিট হয়ে গেল, এখন টাইম আছে। তো চলো পরে আসবো, এই ব্লগে না হয় অন্য ব্লগে শেষ কর দেখাবো তোমাদেরকে রিপোর্টগুলো, ঠিক আছে? তো যাই হোক, চলো পরে আসবো।
দেখো গাইস, অনেকক্ষণ পর তোমাদের সামনে চলে এসেছি, আবার স্পিডে ভিডিও নিয়ে এসেছি, কারণ অনেকটাই লং হয়ে গেছিলো তার জন্য। তো দেখো আমি কাপড়গুলো গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। আর যেটা গিয়েছিলাম ঘুরতে যাওয়ার জন্য ব্যাগ প্যাকিং করে নিয়ে গেছিলাম, তো ওই ব্যাগগুলোকে খালি করে দিলাম, ঠিক আছে। এখানে মারিয়াম রানী হচ্ছে বাক্সর ঢাকনাটা নিয়ে চলে গেছে, ওরা নিজে নিয়ে খেলছে। আর তোমাদের দাদা ভাইয়ের আমার কিছু কাপড় ছিল, সেগুলোকে আমি আলমারিতে পরে দিলাম। আর তারপর ব্যাগটাকে দেখো খালি করে দিলাম, সব কিছু ব্যাগের মধ্যে ছিল খালি করে দিলাম। আর ব্যাগের মধ্যে আইশ্যাডো আর একটা দুটো ক্লিপ ছিল, ওই দুটোই, ঠিক আছে। তো যাই হোক দেখো আমার ওইগুলো গুছানো হয়ে গেছে ফিনিশ। আর এইগুলো দেখো আমার কত জুয়েলারি, খালি দেখো পাঁচটা ডাব্বা হয়েছে, ঠিক আছে। এটা আমার নতুন ডাব্বা, তো ডাব্বাটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। সেদিনে দিদির সাথে গিয়েছিলাম বলে এই ডাব্বাটা নেওয়া হয়েছিল দোকান থেকে। আর এখানে দেখো পাঁচটা বড় বড় রয়েছে, পাঁচটা তো না চারটে বড় বড়, তারপরে ছোট ছোট দুটো রয়েছে আর একটা ছোট রয়েছে, মানে তিন চারে সাতটা জিনিস রয়েছে রাখার জন্য। আর এখানে দেখো খামটা ছিল। তো যাই হোক চলো ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো। ভিডিওটাকে আর আমি লং করলাম না, ঠিক আছে, এই এতটাই। তো তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, দেখতে থাকো।